আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন বিবাহিত নারী যার একটা সাজানো গোছানো সংসার আছে, সে কেন হঠাৎ করে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়? বেশিরভাগ মানুষই হয়তো বলবেন এটা প্রেম, কিন্তু মনোবিজ্ঞান বলছে ব্যাপারটা এতটা সহজ নয়। বিবাহিত মেয়েরা সহজে প্রেমে পড়ে না। তারা প্রেমে পড়ার আগে একটা গভীর মানসিক সংযোগে জড়িয়ে পড়ে। তারা এমন একজনের প্রতি ঝুঁকে পড়ে যে তাদের মনের সেই গোপন কথাগুলোও শুনতে পায়, যা তারা নিজেরাও হয়তো কখনো মুখে বলেনি। আজ আমরা সেই রহস্যময় মানসিক খেলার কথাই বলবো, যেখানে ভালোবাসার চেয়েও বড় হয়ে ওঠে দুটো মনের অদ্ভুত বোঝাপড়া। আসলে বিবাহিত নারীরা ভালোবাসার কাঙাল নয়, তারা বোঝাপড়ার কাঙাল। তারা এমন একজন পুরুষকে খোঁজে যে তাদের মস্তিষ্কের সেই নিঃশব্দ এলাকা ছুঁতে পারে। আমাদের প্রত্যেকের মনেই এমন কিছু জায়গা থাকে যেখানে আমরা আমাদের না বলা কথা, অবদমিত ইচ্ছা আর একাকিত্ব লুকিয়ে রাখি। বছরের পর বছর ধরে সংসারের দায়িত্ব পালন করতে করতে একজন নারীর ভেতরের আমিটা হারিয়ে যায়। সে তখন শুধুই কারো স্ত্রী, কারো মা বা কারো বাড়ির বউ। তার নিজের ইচ্ছা, তার ক্লান্তি, তার ছোট ছোট স্বপ্নগুলো সেই দায়িত্বের নিচে চাপা পড়ে যায়। যখন কোনো পুরুষ সেই দায়িত্বের আড়ালে লুকিয়ে থাকা আসল মানুষটাকে দেখতে পায়, তার ভেতরের সেই না বলা কষ্টগুলো বুঝতে পারে, তখন সেই নারীর অবচেতন মন ধীরে ধীরে তার প্রতি দুর্বল হতে শুরু করে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইমোশনাল রেজোনেন্স। সোজা কথায় বলতে গেলে, যখন দুটো মানুষের মনের সুর একদম মিলে যায়। আপনি হয়তো তার সাথে কথা বলছেন, কিন্তু আপনার বলা কথার চেয়েও আপনার চুপ করে থাকাটা তাকে বেশি আকর্ষণ করছে। আপনি তার চোখের দিকে তাকিয়েই বুঝে যাচ্ছেন যে সে কিছু একটা বলতে চায়, কিন্তু পারছে না। এই যে না বলেও বুঝে ফেলার ক্ষমতা, এটাই দুটো মানুষকে মানসিকভাবে কাছাকাছি নিয়ে আসে। ইউটিউবে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় বিবাহিত নারীর মন জয় করার উপায়, কিন্তু সত্যিটা হলো কোনো উপায় বা কৌশল দিয়ে ম্যারিড ওমেনের মন জয় করা যায় না। তার মন জয় করতে গেলে শরীর নয়, তার অবচেতন মনকে জয় করতে হয়। তাকে এমন একটা অনুভূতি দিতে হয় যেখানে সে নিজেকে নিরাপদ মনে করে, যেখানে তার মনে হয় এই মানুষটা আমাকে বিচার করবে না, বরং আমাকে বুঝবে। এই আকর্ষণটা কিন্তু ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক উত্তেজনা। ডার্ক সাইকোলজি বলে, যখন কোনো বিবাহিত নারীকে জয় করার কথা আসে, তখন তার শরীর নয়, তার ভাবনাকে নিয়ন্ত্রণ করতে হয়। তার মধ্যে এমন একটা মানসিক আকর্ষণ তৈরি করতে হয় যা সে চাইলেও থামাতে পারে না। কারণ এই আকর্ষণটা তার হৃদয় থেকে আসে না, আসে তার মস্তিষ্ক থেকে। যখন কেউ আপনার মনের সাথে এমনভাবে সুর মেলায় যে আপনি নিজেই বুঝতে পারেন না কখন আপনি তার ভাবনায়, তার কথায় বা তার উপস্থিতিতে মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়ছেন, তখনই শুরু হয় এক গভীর মনস্তাত্ত্বিক খেলা। এই খেলায় হৃদয় নয়, মস্তিষ্কই আসল চালকের আসনে থাকে।
মনোবিজ্ঞানে এর আরেকটা দারুণ ব্যাখ্যা আছে, যাকে বলা হয় ইমোশনাল ভ্যালিডেশন। এর মানে হলো যখন কেউ আপনার অনুভূতিগুলোকে স্বীকৃতি দেয়। ধরুন, একজন বিবাহিত নারী দিনের পর দিন সংসারে সবার জন্য খেটে চলেছে, কিন্তু কেউ তাকে একবারও জিজ্ঞেস করে না, তুমি ক্লান্ত দেখাচ্ছ, তোমার কি বিশ্রাম দরকার? সবাই শুধু তার দায়িত্ব দেখে, কিন্তু তার ভেতরের ক্লান্তিটা কেউ দেখে না। এবার ভাবুন, এমন পরিস্থিতিতে যদি অন্য কোনো পুরুষ এসে তাকে নরম কণ্ঠে বলে, তোমাকে খুব ক্লান্ত লাগছে, নিজের একটু যত্ন নাও। এই ছোট্ট একটা কথাই সেই নারীর হৃদয়ে একটা ঝড় তোলার জন্য যথেষ্ট। কারণ এই কথাটার মধ্যে কোনো প্রেমের প্রস্তাব নেই, আছে এক অদ্ভুত মনঃসংযোগ আর সহানুভূতি। মনোবিজ্ঞান একে বলে ইমোশনাল ভ্যালিডেশন ট্রিগার। যখন কেউ এমন কিছু বলে যা আমাদের ভেতরের শূন্যতাকে স্পর্শ করে, তখন আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে তার প্রতি একটা উষ্ণতা অনুভব করে। সেই নারী তখন মনে মনে ভাবে, এই মানুষটা আমার ভেতরের একাকিত্বটা দেখেছে। আর এই অনুভূতি থেকেই জন্ম নেয় ভালোবাসা নয়, এক গভীর নির্ভরতা।
নারীর নীরবতা তার কথার চেয়েও বেশি আকর্ষণীয়। কিছু মানুষ শব্দে কথা বলে, কিন্তু কিছু নারী শুধু নীরবতায় আগুন জ্বালায়। একজন বিবাহিত নারী যখন চুপচাপ থাকে, তখন সেটা আসলে তার অব্যক্ত আবেগের ভাষা। আপনি যদি সেই নীরবতার গভীরে শুনতে পান তার চাপা দীর্ঘশ্বাস, তার চোখ নামানো লাজুক দৃষ্টি আর তার অর্ধেক হাসির ভেতরের প্রশ্নগুলো পড়তে পারেন, তাহলে বুঝবেন আপনি তার মনের এক গোপন দরজা খুলে ফেলেছেন। অনেক সময় আমরা দেখি কোনো নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের আকর্ষণ বেশি থাকে। মনোবিজ্ঞানে একে বলা হয় ফরবিডেন ফ্যান্টাসি এফেক্ট। যখন একজন বিবাহিত নারীর কাছে আপনি এমনভাবে কথা বলেন যা তার সংসার বা সামাজিকতার বাইরের, তখন আপনি তার মস্তিষ্কে এমন এক চিন্তার বীজ বপন করেন যা সে চাইলেও নেভাতে পারে না। সে ভাবতে শুরু করে, যদি আমি অবিবাহিত হতাম তাহলে কি এই মানুষটা সত্যিই আমাকে চাইতো? এই যদি শব্দটাই আকর্ষণের সূচনা করে। মনোবিজ্ঞানে এটাকে কগনিটিভ ডিসোন্যান্স বলা হয়, যেখানে মন জানে কিছু করা উচিত নয়, কিন্তু হৃদয় ঠিক তাতেই তৃপ্তি খোঁজে। এই কথাগুলো কোনো প্রশংসা নয়, এগুলো এক একটা মনস্তাত্ত্বিক স্পর্শ। যখন আপনি বলেন তুমি শুধু কারো স্ত্রী নও, তুমি সেই নারী যাকে পৃথিবী এখনও পুরোপুরি চিনতে পারেনি, তখন আপনি আসলে তার ভেতরে ঘুমিয়ে থাকা সত্তাটাকে জাগিয়ে তোলেন, যে সত্তাটা সমাজের নিয়মের আড়ালে হারিয়ে গেছে। সে হয়তো হেসে উড়িয়ে দেবে, কিন্তু তার দৃষ্টিতে আপনি এক নতুন আগ্রহ দেখতে পাবেন। কারণ একজন অচেনা পুরুষ তাকে প্রথমবার স্ত্রী বা মা হিসেবে নয়, একজন পরিপূর্ণ নারী হিসেবে চিনেছে। আর সেখানেই জন্ম নেয় এক নীরব আকর্ষণ, এক গোপন প্রেম, যা শুরু হয় বোঝাপড়া থেকে আর শেষ হয় গভীর অনুভূতিতে।
আবার দেখুন, দৃষ্টি হলো মানুষের সবচেয়ে শক্তিশালী স্পর্শ। একজন বিবাহিত নারী যখন আপনার চোখে চোখ রাখে, সেটা কখনোই নির্দোষ হয় না। ওটা একটা নিঃশব্দ সংকেত। আপনি যদি সেই দৃষ্টি পড়তে পারেন, তাহলে আপনি সরাসরি তার অবচেতন মনে ঢুকে যাচ্ছেন। মনোবিজ্ঞানে একে আই কন্ট্রাক্ট ফিক্সেশন থিওরি বলে। দীর্ঘ চোখের সংযোগে মস্তিষ্কে ডোপামিন এবং অক্সিটোসিন নিঃসৃত হয়, যা প্রেম, নিরাপত্তা এবং কামনার অনুভূতি একসঙ্গে জাগায়। আপনি যখন বলেন, তুমি যেভাবে তাকাও মনে হয় সময় থেমে যায়, সে হয়তো হাসবে, কিন্তু তার চোখে আপনি এক বিদ্যুৎ তরঙ্গ দেখতে পাবেন। সে বুঝবে আপনি তার সৌন্দর্য নয়, তার উপস্থিতিকে লক্ষ্য করছেন। আর এটাই তাকে আকর্ষণ করে, কারণ খুব কম পুরুষই কোনো নারীর চোখের ভেতরের অনুভূতির ভাষা পড়তে পারে।
এই পুরো ব্যাপারটাই একটা মানসিক খেলা। একে বলা হয় মিরর নিউরন কানেকশন, যেখানে তার শরীরের ভঙ্গি, তার দৃষ্টি আর তার নীরবতা আপনার সাথে তাল মেলাতে শুরু করে। সে হয়তো চোখ নামায়, কথা এড়িয়ে যায়, কিন্তু প্রতিবার দেখা হলে একটু বেশি সময় ধরে থামে, একটু ধীরে হাসে, একটু গভীরভাবে তাকায়। এই নীরব উপস্থিতি হয়ে ওঠে প্রেমের গোপন ভাষা। এখানেই মন আগে হার মানে, শরীর পরে পথ খোঁজে। তাই মনে রাখবেন, ভালোবাসা কি সত্যি ভুল পথে হাঁটে, নাকি ভুল মানুষরাই ভালোবাসার পথ আটকায়? ভালোবাসা কখনো আইন মানে না। ভালোবাসা মানে এমন এক অনুভূতি যা যুক্তি আর নৈতিকতার সীমানা ছাপিয়ে যায় আর মনের গভীরে গিয়ে বলে, এই মানুষটা আমাকে বুঝেছে। আর সত্যি কথা হলো, যাকে পাওয়া যায় না তার স্পর্শই সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। আজকের এই মনস্তাত্ত্বিক আলোচনা যদি আপনার মনে এতটুকুও ছোঁয়া দিয়ে থাকে, যদি মনে হয় আপনি মানুষের মনের গভীরে ডুব দিতে ভালোবাসেন, তাহলে আর দেরি কেন? ভিডিওটা এখনই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের আরও গভীর আলোচনা শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে এমন আরও নতুন নতুন বিষয় নিয়ে আসতে উৎসাহিত করবে। ভালো থাকবেন।